বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে অত্যাধুনিক সিসিইউ অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো বৃহস্পতিবার। এদিন পৌরসভা চত্বরে ফিতে কেটে এই অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের উদ্বোধন করলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি মহেশ পারেখ, বিপুল ক্রান্তি ঘোষ সহ অন্যান্য পৌর প্রতিনিধিরা। প্রসঙ্গত, বালুরঘাট পৌরসভার তরফে পৌর হাসপাতাল নির্মাণ করা হলেও সেখানে সিসিইউ অ্যাম্বুলেন্স পরিষেবা ছিল না। এর ফলে সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষজনদের। অবশেষে পৌরসভার তরফে নতুন সিসিইউ অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো। শুধু হাসপাতাল নয়, শহরবাসীকেও পরিষেবা দেবে এই অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স পরিষেবার জন্য পৌরসভার তরফে একটি নির্দিষ্ট ফোন নাম্বার চালু করা হবে। সেই নাম্বারে ফোন করলেই শহরবাসী অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন বলে জানিয়েছেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র।
আমরা বালুরঘাটবাসীর হাতে উপহার হিসেবে দিই। আজকে খুব ভালো লাগছে যে সেই লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সটা আজকে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাটবাসীকে উপহার হিসেবে তুলে দিতে পারলাম। সেই যে অ্যাম্বুলেন্সটা, সেই অ্যাম্বুলেন্সটা আজকে শুভ উদ্বোধন করা হলো। সেই অনুষ্ঠানে আমার বালুরঘাট পৌরসভার সকল এমসিআইসিগণ এবং সকল কাউন্সিলরগণ, আধিকারিক এবং পৌরসভার সমস্ত স্টাফ যারা রয়েছে, সকলে মিলে আজকে আমরা সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করলাম।
এই যে পরিষেবা পাবে, এই জন্য কোনো নাম্বার চালু করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। এটা আমাদের তো এমনি জানেন তো, আমাদের যে এগিয়ে বালুরঘাট অ্যাপস যেটা আছে, মোবাইল অ্যাপস রয়েছে এবং পাশাপাশি এমার্জেন্সি নম্বর আছে, পৌরসভার নম্বর রয়েছে। আপাতত আমাদের কলিকাতা থেকে যে ভবনগুলোর থেকে যে মানে বুকিং সিস্টেমটা আছে সেটা থাকবে এবং পরবর্তীকালে একটা ইমার্জেন্সি হেল্পলাইন চালু করা হবে এবং তার মাধ্যমে আমাদের যে মোবাইল অ্যাপস যে বালুরঘাট পৌরসভা যেটা আছে সেখানেও সেটা ইনক্লুড করা থাকবে। অর্থাৎ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেই দিক বিবেচনা করে সমস্ত রকম ব্যবস্থা করা হবে।
24 ঘন্টার জন্য কি চালু?
এটা অবশ্যই, এটা 24 ঘন্টার জন্য পরিষেবাটা থাকবে।
আপনারা যে দেখা যায় শিশুদের অনেক ভাড়া বেশি, সেখান থেকে এখানে পৌরসভার তরফ থেকে ভাড়া কি লাগে?
অবশ্যই আমাদের সেই জায়গাতে চিন্তা ভাবনা করে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে দেখুন, একটা লাইফ সাপোর্ট সিসি অ্যাম্বুলেন্স যেটা বাইরে থেকে ভাড়া নিতে গেলে সাধারণত হয়তো 35 থেকে 40 হাজার টাকার মতো ভাড়া পড়ে, সেখানে আমরা অনেক কমেই, খুব সম্ভবত আমার এক্সাক্ট ফিগারটা বলতে পারছি না, সম্ভবত আমরা 25,000 টাকার মধ্যেই আমাদের সেই ভাড়াটা ফিক্সেশন করা হয়েছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.